সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাইকে AR ডিজাইনের পক্ষ থেকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একটা প্ল্যান দেখাচ্ছি। একটি একতলা ভবনের ডিজাইন করা হয়েছে। এটি ফ্রন্ট এলিভেশনটা আপনারা দেখতে পাচ্ছেন। এটি প্রবাসী ভাইয়ের ডিজাইন, এটি রাকিব ভাই। সুন্দরভাবে এটা কাজ লালমনিরহাটের জেলার মধ্যে আমাদের প্রজেক্টটি হবে। তো এখানে ফ্রন্ট এলিভেশনটা দেখতে পাচ্ছেন, সুন্দরভাবে গর্জিয়াসভাবে করা হয়েছে। সামনে মেন এন্ট্রি, এই দুই দিকে একটা বারান্দা আছে, অপর পাশে একটা জানলা রয়েছে এবং জানলার সাইড দিয়ে সুন্দর একটা বিট রয়েছে। এটা 3D রয়েছে, 3Dটা আমরা প্রিন্ট দিতেছি। এটা ফুল ডিটেলসটা ডিজাইন আমরা করেছি, আপনাদের একটু দেখাই। এখানে দেখতে পাচ্ছেন শিডিউল প্লাস এই যে ফ্লোর প্ল্যানটা, যে প্ল্যানটা আমরা ডিজাইন করতেছি সেটি হচ্ছে এটা। এখানে 6 বেডরুমের বাসা এটি। ওরা যেহেতু 3 ভাই, এই জন্য 6টি বেডরুম করা হয়েছে। 1 2 3 4 5 6, এবং ড্রয়িং রুমটা আলাদা আছে এবং এদিক দিয়ে পোর্টস আছে, ঢুকে আপনি ড্রয়িং ডাইনিং স্পেসটা পাবেন। এবং পিছনে গিয়ে একটা সিঁড়ি ঘর আছে, 3 স্টেপের সিঁড়ি ঘর। এদিক দিয়ে ওঠার পরে এদিক দিয়ে উঠবে। এরা এখানে কি কমন টয়লেট, এখানে একটা আছে কিচেন এবং সামনে দুটো অ্যাটাচ টয়লেট আছে। টয়লেট টোটাল 3টা টয়লেট রয়েছে। এটা একতলার ফাউন্ডেশনের জন্য আমাদের যে ফুল ডিজাইন যেটা করা লাগে আমরা করে দিয়েছি। লেআউট থেকে শুরু করে অল এভরিথিং এখানে রয়েছে। Column layout, footing schedule, plus যে আপনার ইলেকট্রিক প্লাম্বার ডিজাইন থেকে শুরু করে সব এখানে উল্লেখ করা আছে। সো এই হলো বিষয়টা। আমরা ইনশাল্লাহ এই প্ল্যানটি আজকে আমরা হ্যান্ড ওভার করবো। ক্লায়েন্টস যেহেতু ভাই ইটালিতে থাকে, তার ছোটো ভাই উনি রওনা দিয়েছেন আমাদের অফিসের উদ্দেশ্যে। তো ওনারা আসলে এই প্ল্যানটা ডেলিভারি করে দেবো। সো আপনারা যারা ডিজাইন প্ল্যান নিয়ে ভাবতেছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।